আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ভাবতেছেন যে Dubai আসবেন partner visa নিয়ে, তো আজকের মূল ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে পার্টনার ভিসাটা কি, বা পার্টনার ভিসাটা করলে কি পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে কিনা বা ঝামেলা হবে কিনা। আর partner visa হচ্ছে আপনার একটা বিজনেস ভিসা, কিন্তু যেটাকে বিজনেস ভিসা বলা হয়। আপনি যখন partner visa লাগাইতে যাবেন তখন কিন্তু আপনাকে Dubai একটা লাইসেন্স খোলা লাগবে, আপনার নিজের নামে লাইসেন্স করা লাগবে, আপনার নিজের নামে একটা কোম্পানি খোলা লাগবে। মূলত হচ্ছে যারা বিজনেস করতে আসে তারা কিন্তু পার্টনার ভিসাটা লাগায়। যখন আপনার লাইসেন্সটার অনার হবেন, ওই অনারটা কিন্তু বলা হয় পার্টনার। প্রথম অবস্থায় যখন 2019 সালে 18 সালে partner visa চালু করা হয়, ওই ক্ষেত্রে হচ্ছে প্রথম একটা লাইসেন্সে তিনজন পার্টনার হইতে পারতো। তারপর হচ্ছে আপনার 2023 সালে কিন্তু ওইটাকে তিনজনের জায়গায় ক্যান্সেল করে দুইজন করা হয়েছে। 2024 সালে কিন্তু এটাকে এখন বর্তমানে শুধু একটা লাইসেন্সে একজন অনার থাকতে পারবে। যেরকম আগে একটা লাইসেন্স তিনটা অনার থাকতে পারতো, এখন কিন্তু তিনটা অনার থাকতে পারবে না, একটা লাইসেন্সে একটা। আপনি যদি partner visa যদি লাগান, আপনার লাইসেন্সে শুধু আপনি অনার থাকবেন। ওই ক্ষেত্রে লাইসেন্সের ক্যাটাগরি আছে, নর্মাল ক্যাটাগরি আছে, হাই ক্যাটাগরি আছে। আপনি যদি নর্মাল ক্যাটাগরিতে যদি লাগান, একটা লাইসেন্সের মধ্যে কিন্তু আপনি নর্মাল লাইসেন্সগুলো একটা লাইসেন্সের মধ্যে আপনি 6 থেকে 7টা ভিসা তুলতে পারবেন। আপনি যখন আবার এলএলসি লাইসেন্স যখন করবেন তখন কিন্তু আপনার 18 থেকে 20টা ভিসা আপনি লাইসেন্সে আনতে পারবেন, 20 জন লোক আনতে পারবেন আপনার লাইসেন্সে। এটা ধাপ বাই ধাপ আছে। প্রথম অবস্থায় কিন্তু আপনাকে 20টা ভিসা দেবে না, প্রথম অবস্থায় আপনাকে 4-5টা ভিসা দেওয়া হবে। যখন ওইগুলা কমপ্লিট করা হবে তখন আপনি আবার নতুন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তখন কিন্তু ধাপে ধাপে কিন্তু আপনি 20টা ভিসা পর্যন্ত আনতে পারবেন। যখন আপনার লাইসেন্স যখন আর একটু যখন পাওয়ারফুল করবেন তখন কিন্তু আপনি আরো বেশি লোক আনতে পারবেন। যত বেশি আপনি লোক আনবেন আপনার লাইসেন্সে, আপনার প্রত্যেক বছর রিনিউ করতে কিন্তু আপনার তত বেশি টাকা খরচ হবে। যখন আমাদের বাংলাদেশিদের এখন বর্তমানে কিন্তু কোম্পানির কোনো ভিসা নাই, তারা হচ্ছে কি partner visa এসে নিজের নামে একটা লাইসেন্স করে, লাইসেন্স করে কিন্তু আপনার কাজ কাম করে। তারা যে লাইসেন্সটা ছিল ওই লাইসেন্সটা কিন্তু রেনিউ করে না। যদি আপনার লাইসেন্স যদি 1 বছর পরে রেনিউ যদি না যদি করেন, ওই লাইসেন্সটা কিন্তু ব্লক হয়ে যায়। আপনি যখন 2 বছর পরে যখন আপনি ভিসা রেনিউ করতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই লাইসেন্সটা রেনিউ করা লাগবে। লাইসেন্স যদি রেনিউ যদি না করেন আপনি কিন্তু ভিসা কিন্তু রেনিউ করতে পারবেন না। তারা কি করে ওই 2 বছর পরে কিন্তু লাইসেন্স থেকে ভিসাটা আপনার ক্যান্সেল করে ফেলে, ক্যান্সেল করে কিন্তু তারা দেখা যাচ্ছে হয়তো নতুন কোনো আবার লাইসেন্স করে ওই লাইসেন্সে কিন্তু আপনার ভিসা লাগায়। তো বর্তমানে সমস্যা প্রবলেমটা যেটা হইতাছে, বর্তমানে কিন্তু 6 মাস আগে Dubai সরকার রুলস করছে, যাদের লাইসেন্স Dubai তে ওপেন আছে, যদি তারা লাইসেন্সগুলো যদি রেনু যদি না যদি করে, ওই ক্ষেত্রে কিন্তু তাদের immigration block করে দেওয়া হইতাছে। যদি আপনি ইমিগ্রেশন যদি ব্লক যদি করে, আপনি কিন্তু immigration block না করলে কিন্তু আপনার ভিসা ক্যান্সেল করতে পারবেন না, নতুন লাইসেন্স বা অন্য কোনো কোম্পানিতে ভিসা ট্রান্সফার করতে পারবেন না। আর যে আপনার ইমিগ্রেশন যে একবার যে ব্লক করে, আপনার immigration block খুলে ভিসা ক্যান্সেল করতে কিন্তু আপনার 7 থেকে 8 হাজার দিরহাম লেগে যাবে, যেটা বাংলার টাকা 2.5 লাখ থেকে 3 লাখ টাকা কিন্তু শুধু আপনার ব্লক খুলতেই লেগে যাবে। তো আপনার একটা মানুষ Dubai আইসে কাজ করে ইনকামই কত করে কয় টাকা, সে যদি 2 বছর পরে যদি 2.5 থেকে 3 লাখ টাকা শুধু ক্যান্সেল করতে লাগে, আবার 2-3 লাখ টাকা লাগবে তার ভিসা লাগাইতে, তো 5-6 লাখ টাকা তার শুধু ভিসার তলে খরচ হয়ে যাবে। তো আপনারা যারা ভাবতেছেন Dubai এসে partner visa লাগাইবেন, partner visa হচ্ছে তাদের জন্য যারা লিগেলভাবে ব্যবসা বাণিজ্য করবে বা দোকান দিবে, বিজনেস করবে, তাদের জন্য হচ্ছে partner visa. যে সে যেহেতু বিজনেস দোকান দেবে, তখন কিন্তু প্রত্যেক বছরে বছর তার লাইসেন্সটা রিনিউ থাকবে, তার কোনো প্রবলেম হবে না। আর যারা কাজ করার উদ্দেশ্য যে আমি একটা লাইসেন্স করলাম, আমার একটা ভিসা হইলেই চলবে, Dubai যাতে বৈধ থাকতে পারি, আপনি কিন্তু বৈধ থাকবেন, এইগুলো কাজ করা কিন্তু রিস্ক। আপনি partner visa নিয়ে যদি আপনি কোনো কোম্পানিতে কাজ করেন, ওই ক্ষেত্রে যদি সিআইডি বা পুলিশ আপনাকে ধরো অনেক টাকার মতন জরিমানা করবে, আপনাকে জরিমানা করবে, যার কাজ করবেন, যে কোম্পানি আন্ডারে কাজ করবেন ওই কোম্পানিকে কিন্তু আপনাকে অনেক টাকার মতন জরিমানা করা হবে। তো যারা আপনারা ভাবতেছেন যে partner visa আসবেন, আইসা কাজ করবেন, এইগুলা কিন্তু অনেক রিস্ক। আপনার 2 বছর পরে ভিসা রিনিউ করার সময় অনেক ঝামেলা হবে, কাজের ক্ষেত্রে অনেক ঝামেলা হবে। তার চেয়ে আপনারা কোনো এখন বর্তমানে যেহেতু কোম্পানির ভিসা বন্ধ আছে, আপনারা কিছুদিন অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে দেখেন যে ভিসা চালু হয় কিনা। যদি চালু হয় তাহলে কিন্তু আপনারা পুরো কোম্পানিতে আসলে ভালো হবে, এইসব ঝামেলা আপনাকে পোহাতে হবে না, কোম্পানিতে আসলে কোনো ভিসার টেনশন করা লাগবে না। তো আজকের ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে এটা, partner visa নিয়ে কথা বলার জন্য আসলাম। মূলত আপনার পার্টনার ভিসাটা হচ্ছে যারা বিজনেস করে তাদের জন্য partner visa, আমরা যারা লেবারের কাজ করি আমাদের জন্য partner visa না।